দেখতেই পাচ্ছ উঠে পড়েছি।
ক্যাবে তো উঠে পড়েছি। ক্যাবে উঠে একটু কেত মারতে মারতে, একটু বাইরে দেখতে দেখতে তো চলতে তো শুরু করেছি, কিন্তু এতটাই ঘুমিয়ে পড়েছি, ওই ঘুম ভাঙলো যখন তখন দেখছি বাগবাজার, যেটা আমার খুব পছন্দের একটা জায়গা। তো যাই হোক, তারপরে লোকেশনে নেমেও গেছি। নেমে গিয়ে তো প্রচুর দোকানপাট দেখে তো মানে চেনা জায়গা দারুণ লাগছে।
হাতিবাগানে, তো বুঝতেই পারছো কোথায় এসেছি।
ওই জায়গাটা তো দেখতেই পাচ্ছ।
চলো কি কি কিনছি কি কি করছি দেখানো যাক তোমাদের সাথে।
তারপরে প্রথমে ভাবলাম একটুখানি না খেয়ে নিই। দিতে আমি একটু লস্যি খেয়েছিলাম, ম্যাঙ্গো লস্যি। গেল সপ্তাহে মাকে নিয়েও এসেছিলাম সেম জায়গাতে, আর সেম জায়গাতেই খেয়েছিলাম। সত্তর টাকা নিয়েছে, এত ভালো খেতে, অপূর্ব। তো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে তো দেখতেই পাচ্ছ আম মাখা, পেয়ারা মাখা, মানে নর্থ ক্যালকাটার একটা ঐতিহ্যবাহী জায়গাই হচ্ছে এই জায়গাটা। আর কি নেই এখানে, সব কিছু পেয়ে যাবে একদম দারুণভাবে, দারুণ কম দাম, রিজনেবল প্রাইসে। এত কিছু মনে হয় সব কিনে নিই। তো আমার যেখানে যাওয়ার ছিল আমি সেখানেই আগে গেলাম। তো গিয়ে তো এই দাদার দোকান থেকে আমি প্রচুর জিনিস কিনেছি। তো কী কী কিনেছি সেটা তো নেক্সট ব্লগে শেয়ার করবোই। এই দাদাটার থেকে ওনার ডেসক্রিপশানটাও জেনে নিলাম, কোথায় কী কী আছে, কী রেঞ্জের আছে। তো আমি পারমিশন নিয়েই ভিডিও করেছি, কারণ আমি অনেক জায়গাতেই দেখেছি, কারণ পারমিশন অনেকেই দেয় না, খুব রুড বিহেভ করে। একদমই না, উনি আমাকে ভালোভাবেই পারমিশন দিয়েছেন এবং উনি আমাকে দেখতেও সাহায্য দেখাতেও সাহায্যও করেছেন। উনি সব কিছু সরিয়ে দিয়ে দেখতেই পাচ্ছ তোমরা দেখিয়েছে। আর এই লোকেশানটা হচ্ছে একদম এম বাজার, তোমাদের দেখিয়েই দেবো। একদম এম বাজারের ঠিক অপোজিট ফুটেই এই দাদাটার দোকান। বীভৎস কালেকশন, তোমরা পারলে প্লিজ একটুখানি ভিজিট করো দাদাটার দোকানে। কি কি কিনেছি সেটা তো দেখতে পাচ্ছই। মানে চূড়টা তো উনি আমাকে খুব সুন্দরভাবে দেখিয়েছেন, এবং আমার আমি কি কিনেছি এবং কোন চূড়টা কিনেছি, তোমরা তো দুটো চূড় দেখছো, দুটো দুটো ডিজাইনের আলাদা আলাদা। তো কোনটা আমি কিনেছি সেটা আমি তোমাদেরকে পরের নেক্সট ব্লগে শেয়ার করব। তো চলো, কিছু কিছু কিনে আমি তো আবার হাঁটা লাগিয়েছি নিজের গন্তব্যে।
তো দেখতেই পাচ্ছ কেনাকাটা হয়েছে। আর মনে হচ্ছিলো কি বলতো, যা দেখছি সব কিনি, মানে একদম ব্যাংকও হয়তো ফতুর হয়ে যাবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এরকম আবার আর সবথেকে এখন বড় কথা কী বলতো, আমি না এখন সে আগের মতন ভিড় কলকাতার রাস্তাঘাট, মানে এখন কেন জানি না, মানে শুধু কাজটুকু করেই চলে আসি এরকম একটা ব্যাপার হয়ে গেছে। সে আগের মতন প্রচুর দোকানপাট ঘোরা, প্রচুর কিছু করা, আর মানে জানি না মনে হয় যে বয়স হয়ে গেছে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই রিজনেবল প্রাইসে কী নেই, বেডশিট থেকে শুরু করে বিভিন্ন ঠাকুরের জামা কাপড়, বিভিন্ন গয়নার দোকান, বিভিন্ন রকমের গয়নার দোকান সবই রয়েছে। তো আমি আরও কিছু কিছু গয়নার দোকানে গিয়েছিলাম, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিস কিনেছি। তো একটা ব্যাগের দোকানেও গিয়েছিলাম। আর সবথেকে যেটা ছোটোবেলার ফেলে আসা দিন সেটা হচ্ছে এই মটকা কুলফি, আমার ভীষণ ভালো লাগে। আর একজন বয়স্ক মানুষ বিক্রি করছিলেন, তা এটা দেখে আরও বেশি মনে হলো যে না খাই। তো দিলখুশ মটকা এটা লেখা ছিল, যেটা আমরা ছোটোবেলাতে কুলফি বলতাম, কেটে কেটে দিত। তার মধ্যে বেশি পার্টটা ভালো লাগতো কার মটকার মধ্যে কতগুলো কিশমিশ রয়েছে। তো যাই হোক, কিন্তু অ্যাটলিস্ট আমার সাথে একটা খুব বাজে ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে আমি সেটা না পুরোটা খেতে পারিনি, সামহাও ওটা খুব তাড়াতাড়ি গলে গিয়ে পড়ে গেছে। তো যাই হোক, উনি দেখছিলাম দিচ্ছিলেন খুব সুন্দর করে, তো সেটাকেও ক্যাপচার করেছি। তোমরা হয়তো একটা শর্টসে দেখতেও পেয়েছো। তো সেই শর্টসে আমি প্রচুর রেসপন্সও পেয়েছি, খুব ভালোও লেগেছে তোমাদের ভালোবাসা। ওপরেই কিশমিশটা চকচক করছিলো। তো ফেরার সময় বাসে এসেছি, ভাবলাম বাসেই যাই, এবং খুব স্পিডেই এসছে বাসটা, আর অনেকক্ষণে জার্নি, তো বাসে আমার অনেকক্ষণ লাগে। তো যাই হোক, বাসে একটু সময়টা বেশি লাগে, টাকাটাও অনেকটা সেভ হয়, তাই জন্য ফেরার পথে বাসে হাওয়া খেতে খেতে জানলার ধারও পেয়ে গেছিলাম। তো বাড়ির পথের দিকেই গেছি, দেখতেই পাচ্ছ।
অ্যাটলিস্ট পৌঁছে গেছি বাড়িতে। এবার বাড়িতে ঢোকার পালা।
তো কি কি দেখালাম, কি কি করলাম সেটা তো তোমাদেরকে জানাবোই পরের ব্লগে।
কি কি কিনলাম না কিনলাম, এইখানটা বড্ড অন্ধকার, দাঁড়াও একটু।
তো একদম অন্ধকার বলে এইখানটা খুব একটা দেখতে মানে আমাকে পাচ্ছ না।
কি কি কিনলাম না কিনলাম তোমাদের সাথে পরে শেয়ার করব। তো দেখা হচ্ছে অন্য ব্লগে, চলো টাটা।